আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, যেটা আপনারা খুঁজে থাকেন সবসময় বাসায় পরার জন্য। সো আজকে সে ধরনের একদমই নতুন একটি প্রোডাক্ট আমাদের হাতে চলে এসেছে। অলমোস্ট চারটি ডিফারেন্ট কালার আছে, একটা চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। আমরা ইনশাআল্লাহ এই প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো। আপনারা এই প্রোডাক্টগুলি পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন। অর্ডারের প্রসেস একদমই সহজ। আমাদের এখানে যে নাম্বার দেখতে পাচ্ছেন, জাস্ট যেই কালারটা নেবেন তার স্ক্রিনশট নিয়ে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহকারে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সো ফার্স্ট অফ অল আমি ইয়েলো কালারটা দিয়ে স্টার্ট করি, কেমন? প্রত্যেকটি কালারই সুন্দর, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সো ড্রেসটা দেখেন, একদমই পিওর সুতির। এগুলো আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে ওয়াশ করতে পারবেন, লং টাইম ধরে ইউজ করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের লেন্থ ফর্টি এইট আছে, বডিতে এইট ইঞ্চি করা আছে। আপনারা চাইলে রাউন্ড স্টাইলও করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। নেকটা দেখেন কি যে দারুণভাবে ডিজাইনটা করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক। অ্যান্ড হাতার কাপড়টা নিচে এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়না সালোয়ারটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। সালোয়ারে এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্যই হবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এত সুন্দর একটু ওড়না যখন ড্রেসের সাথে আসে, ড্রেসটা এমনিতেই সবার ভালো লাগে। আর ড্রেস ভালো লাগলে ড্রেস কিন্তু পরতে মন চায়। আপনি যখন একটা ড্রেস নেওয়ার পরে যখন দেখবেন সেটা আপনার কাছে ভালো লাগছে, তখন কিন্তু সেই ড্রেসটা আপনি বারবার পরেন। সো আমরা চাই সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আপনাকে দেওয়ার জন্য, এবং ড্রেসটা যেন আপনার কাছে ভালো লাগে, এক দেখায় প্রথম দেখায় যেন পছন্দ হয়, সেজন্য সবসময় একদমই সুন্দর ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসি। আর আজকের ড্রেসের প্রাইস অনেক রিজনেবল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন। রিটেল প্রাইসটা হচ্ছে সাতশো পঞ্চাশ। আর আমরা পাইকারিতে রিটেলে কিন্তু একদমই সীমিত লাভ করি, যেটা না করলেই নয় আর কি, বিশেষ করে এই প্রোডাক্টগুলির ক্ষেত্রে। সো এটা হচ্ছে কামিজটা, যেহেতু এগুলো আপুদের একদম রেগুলার ইউজের ড্রেস সবসময় লাগে, সো যার কারণে আমরা এগুলোর মধ্যে একদম লাভ মনে হয় যে একদম করেই না, মাত্র পঞ্চাশ টাকা লাভ করি আমরা। সো এটা যে কামিজটা আছে দেখেন, কামিজের নিচের এখানটা কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। আর আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেকে জানেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম হচ্ছে faisal textile. অ্যান্ড আমাদের সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকো টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আসার সময় অবশ্যই স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসবেন। সো এখন আমরা যে কালারটা দেখাবো, এটার জন্য তো সব আপুরাই মোটামুটি বর্তমানে একদম ট্রেন্ডিং একটি কালার এটা। এটা হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর। এটা কামিজের নেকটা খুবই চমৎকার ভাবে ডিজাইন করা আছে, এত সুন্দরভাবে ডিজাইনটা করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা সালোয়ারের কাপড়টা, অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, এখন আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। প্রাইসটা অনেক অনেক রিজনেবল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। লাস্ট আরও একটি কালার আছে, দেখ কি সুন্দর কালারটা, তাই না? এরকম কালারের ড্রেস পরলেও কিন্তু ভালো লাগে। সো এখন আমি ড্রেসটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আমার ভিডিওতে আমি কিন্তু প্রাইস এবং আমাদের শপের লোকেশন, কিভাবে অনলাইনে নেবেন সবকিছু আপনাদেরকে ডিটেলসলি বলে দিই। সো তারপরও যদি কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে আমাদের নাম্বারে আপনারা কোশ্চেন জিজ্ঞেস করতে পারেন। দেখেন এটা হবে আপনার কামিজটা, কি সুন্দরভাবে ডিজাইন করা আছে, আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অলরাইট, এখন এটা ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা ফ্রি সাইজ দেওয়া আছে, আর এটা হচ্ছে আপনার ওড়না। আমি সবসময় ওড়না দেখাতে একটা কথা আপনাদেরকে বলি যে ওড়না সুন্দর তো ড্রেস সুন্দর, ওড়নাটা যত বেশি ভালো লাগবে ড্রেসের লুকিংটা ততটাই বেশি গর্জিয়াস লাগবে। আজকে ড্রেসের ওড়নাগুলি একটু বেশি সুন্দর, একদম সম্পূর্ণ মিল প্রিন্টের উপরে এগুলি। সো এগুলো যেভাবে খুশি সেভাবে ওয়াশ করতে পারবেন, কোনো রেস্ট্রিকশন নাই। এবং কাপড়গুলি হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি হওয়ার কারণে ড্রেসগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে এবং লং টাইম ধরে আপনারা ইউজ করতে পারবেন, যেহেতু কালার গ্যারান্টি আছে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। সো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।